কদবেল বিভিন্ন জায়গায় আপনারা মাখা খাইছেন, আর আজকে আমার থেকে কদবেল মাখা খাবেন আর মনে পড়বে যে কি করে বানালো। আমার এখানে আঠাশ রকমের মশলা রয়েছে, মোট সর্বমোট আঠাশ রকমের মশলা পাবেন। সারাদিন মুখে রুচি থাকবে এবং খাইতে মজা, মন ভরা জিনিস আমি বিক্রয় করি। আজকে খাবেন আর মন ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। এত মজা, এত স্বাদ, খাওয়ালে কলিজা ভরে যাবে। এত সুন্দর করে মাখাই দেবো, কলিজা ভরা মাখা। এই সেই কদবেল, ভাইরাল কদবেল মাখা। আমি সেই কেশবপুর পাইলট স্কুলের দোকানদার। আমি এখানে সপ্তাহে তিন দিন দোকান দিই। বিশ্বের সমস্ত দোকানে খাইছেন, আর আমার থেকে সবার চেয়ে যদি আলাদা এবং টেস্ট এবং স্বাদ যদি না হয়, আমার কেউ টাকা দেবে না। প্রত্যেকে দশ হাজার করে টাকা দেওয়া হবে। চ্যালেঞ্জ থাকলো, ওপেন চ্যালেঞ্জ, এই ক্যামেরার সামনে বলছি, চ্যালেঞ্জ থাকলো, সারা বিশ্বের লোকের সঙ্গে বলছি, খেয়াল করেন। মাখা দেখেন, সারাদিন মাখা খান আর খেয়ে যান। এটা হলো বিট লবণ বলে, এনাকে বলে বিট লবণ। এনে এই সাত আট রকমের মশলা একসঙ্গে তৈরি করা, এই এই ঝালের গুঁড়ার সঙ্গে বললেন। আর এটা বিশ রকমের মশলা একসঙ্গে তৈরি করা, এর সঙ্গে এই এই যে ইন্ডিয়ান সিগারেট মশলা বলেন, আমার কাছে পাবেন, আর কোনো দোকানদারের কাছে পাবেন না। একটু দিলাম হালকা, একটু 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 মশলা দিলাম স্বাদ করে। এটা হলে কাসন দেওয়া বলে, একটু কাসন দিয়ে দিলাম। এই যে এই বাটা দিলাম, এই যে বিশের ঊর্ধ্বে মশলা একসঙ্গে তৈরি করা আছে। এই যে বিশ রকমের মশলা একজনের গালে একজন স্বাদ পায়, এই এই সেই মশলা দিলাম। আর এটা সিক্রেট মশলা, গোপন মশলা এই দিলাম। একটু মন ভরা জিনিস দিলাম। এবারে এক ফোঁটা খালি একজনের স্বাদ একজন পায়, এই যে এক ফোঁটার দাম অনেক, এবং খাইতে মজা এবং টেস্ট। এখানে যে কোনো লোক খাবেন, এখানে বলবে কি জানেন, শোনেন, বিশ্বের সমস্ত দোকানে খাইছেন, আর আমার থেকে সবার চেয়ে যদি আলাদা এবং টেস্ট এবং স্বাদ যদি না হয়, আমার কেউ টাকা দেবে না। প্রত্যেকে দশ হাজার করে টাকা দেওয়া হবে। চ্যালেঞ্জ থাকলো, ওপেন চ্যালেঞ্জ, এই ক্যামেরার সামনে বলছি, চ্যালেঞ্জ থাকলো, সারা বিশ্বের লোকের সঙ্গে বলছি, খেয়াল করেন। মাখা দেখেন, সারাদিন মাখা খান আর খেয়ে যান। এই দেখেন, এই দেখেন, এ সেই পাগল করা জিনিস এবং মজার জিনিস, খাওয়ার জন্য সিরিয়ালে থাকেন। এই দেখেন, খাবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের কায়দা করে মশলা দিয়ে তৈরি করা, যে যে কবার গালে দেবেন গালের স্বাদ পাবেন এবং মজা পাবেন, এবং কলিজা ভরে যাবে। আঠাশ রকম স্বাদ, হ্যাঁ আঠাশ রকম মশলা, আঠাশ রকম টেস্ট এবং মজা এবং স্বাদ পাবেন। এই সেই ভাই কঠিনা দিলে স্বাদ হবে না। এই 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 সেই মজা এবং স্বাদ, যে যে গালে দেবেন তার গাল এবং মজার, এই সেই ভাইরাল জিনিস। এই খাবেন, একটু গালে দেবেন, যার গালে দেবেন স্বাদ, আঠাশ রকম টেস্ট পাবেন, স্বাদ পাবেন, মজা পাবেন। খেয়াল খেয়াল করে দেখেন দর্শক, দশ হাজার টাকা পুরস্কার পাবেন।
স্বাদ না লাগলে দশ হাজার টাকা রিটার্ন।
চ্যালেঞ্জ থাকলো, ওপেন চ্যালেঞ্জ। আর কোনো দোকানদার বানাতে পারলে তাহলে দশ দশ হাজার টাকা দেওয়া হবে। চ্যালেঞ্জ থাকলো। যে যে কোনো জায়গায় দোকানে যাই দেখাবেন, একটুখানি নিয়ে যাইয়ে বলবেন যে সেই মজা হয়, আমি পাইছি, আমার আমি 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 পুরস্কার দশ হাজার টাকা দেবো। চ্যালেঞ্জ করলাম, যান নিয়ে যান।
বিসমিল্লাহ।
ও ও প্লেট মেলেট খাই ফেলবে ও।